ভিউয়ার্স দেখছিলেন মহিষের পাল সকাল সকাল ঢুকছে আজকে বুধবারের হাটে। ভিউয়ার্স, হাটের শুরুতেই আমরা কথা বলতে চাচ্ছিলাম, গত হাটের বিষয়টা ক্লিয়ার করতে চাচ্ছিলাম। যারা চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা থেকে একটা বা দুইটা কুরবানির গরু নেওয়ার জন্য রাজশাহী সিটি হাটে আসতে চান, তো তারা কিভাবে ট্রান্সপোর্ট বিষয়টা ক্লিয়ার করবেন? তো আমরা ট্রান্সপোর্টের একজন এজেন্ট, আমাদের আনার ভাই, পরিচিত মুখ, সবাই চিনবেন, আনার ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই। আনার ভাই, শুনলেন তো, কেউ যদি একটা দুইটা গরু নিতে আসতে চায় তাদের জন্য কি করবেন, কিভাবে পাঠাবেন?
তাদের জন্য সুবিধা মানে মিল করে দিলে একটু সুবিধা ভালো হয়, তো চেষ্টা করবো মিল করে দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ
আর যতক্ষণ যদি নাই হয় তখন একটা ছোট গাড়ি দিয়ে পার করতে হবে।
হ্যাঁ আচ্ছা, আপনার আপনাকে তো হাটের মধ্যে কোন বিটে পাওয়া যাবে, কোন জায়গায় থাকেন?
এটা চাচা ভাইস্তের বিট আর রফিকের বিট।
হ্যাঁ, এই দুই বিটে আপনি থাকেন, এখানে এই দুই বিটে আপনার গাড়ি, এখানে ম্যাক্সিমাম গাড়িগুলো আপনি দেন।
জি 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 জি।
আচ্ছা, তো একটা দুইটা গরু যদি নেয় সেক্ষেত্রে মিলের জন্য কয় টাকা খরচ হবে একটা গরুর জন্য বলেন তো? ঢাকা পর্যন্ত
একটা গরু ঢাকা পর্যন্ত হয়তো চার হাজার খরচ হবে।
চার হাজার টাকা খরচ হবে মিলে।
হ্যাঁ, মানে মিলে। আর যদি গাড়ি করতে হয় তখন দেখা যাচ্ছে যে
দেখে ছোটো গাড়ি একটা দিলেন তাহলে কত হতে পারে?
সাড়ে আট হাজার ন হাজার এরকম হবে।
ভিউয়ার্স শুনলেন আনার ভাইয়ের কথা। আমরা আরেকজনের সঙ্গে কথা বলবো। এরকমভাবে হাটের মধ্যে একদম সবচাইতে পরিচিত মুখ দুই তিনজন এজেন্টদের সঙ্গে কথা বলবো, তাহলে বিষয়টা আপনার ক্লিয়ার হবেন। ভিউয়ার্স, আমাদের হাটের চাচা ভাতিজা বিট থেকে দেখাচ্ছিলাম হাটের পরিচিত মুখ সোহেল, ট্রান্সপোর্টের এজেন্ট। ও সব জায়গায় গাড়ি দেয় আর কি। যারা হাটে রেগুলার আসেন তারা সোহেলকে দেখে চিনতে পারবেন, সুন্দর মতো চেহারা। তো সোহেল, তোমার কাছে আমার প্রশ্ন যে অনেক ভাই আমাকে ফোন করে যে একটা বা দুইটা গরু নেওয়ার জন্যে, কুরবানির গরু, সামনে যেহেতু কুরবানি ঈদ, তো এখানে অবশ্য অনেক রিস্ক আছে, ঝুঁকি আছে, তো সেক্ষেত্রে তুমি কি বলবো, মানে তোমার করণীয় কি?
স্যার আমার করণীয় হচ্ছে যে আপনারা আসবেন, দুইটা হোক তিনটা হোক বা একটা হোক, আপনাদেরকে ছোট গাড়ি আছে, সাত ফিট থেকে শুরু করে বাইশ ফিট পর্যন্ত গাড়ি পাবেন।
হ্যাঁ
সাত ফিটের গাড়িগুলোর ভাড়া হচ্ছে সাশ্রয়।
হ্যাঁ
আপনার দুইটা বা তিনটা ঢাকামুখী যদি হয় তাহলে আপনার ঈদের মৌসুমে সাড়ে দশ হাজার, দশ হাজার, হাইস্ট এগারো হাজার উঠতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাতে কয়টা গরু আসবে সর্বোচ্চ?
এর নিচে এটাতে সর্বোচ্চ গরু আসবে আপনার পাঁচটা, চারটা, চারটা নিলে ভালো হবে, পাঁচটা নিলে একটু কষাকষি হবে।
হ্যাঁ আচ্ছা, এক্ষেত্রে মনে হয় দুই তিনজন একসাথে কুরবানির পার্টি একসাথে নিলে ভালো হয়, রিস্ক রিস্কটা কমে যায়।
হ্যাঁ জি জি, আসলে আসলে খুব ভালো হবে, তাদের জন্য সাশ্রয় হবে। জি জি জি।
আচ্ছা, এছাড়া তা মিল করে দেওয়ার ব্যবস্থা নেই?
এছাড়া আপনি বাই না না আমরা মিল টিল করি না।
মিল?
মিল করলে পরে হয়তো মানে আপনাদের সমস্যা হতে পারে, হয়তো একজনের সাথে দিলাম আরেকজনকে দিলাম, তারা দেখা যাচ্ছে পৃথক করে নিয়ে যায় আপনাকে ওই জায়গাতে থেকে বললো যে আমারই সব, তাই বলে নামিয়ে নিল, আমি পাঠালাম, পরে দেখা যাচ্ছে আমি আপনার ইয়াতে ফেরে পড়বো।
হ্যাঁ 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 বা দারুণ কথা বলছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অতএব তা না, আপনার নিজের মাল নিজেই নিয়ে যেতে হবে।
আচ্ছা সোহেল, তোমাকে কোন বিটে খুঁজবে মানুষজন এসে?
আমাকে চাচা ভাতিজার বিটে পাবে, আবার রফিকের বিটে পাবে, জার্জিসের বিটে পাবে, যে কোনো জায়গায় পাবে, সাব্বিরের বিটে পাবে।
আচ্ছা, এইসব বিটগুলো নিয়ে মানুষ খোঁজ করলেই তোমাকে পাবে, সোহেল নাম।
জি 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 জি।
আচ্ছা, ধন্যবাদ। বেচা কিনা?
ছেষট্টি ছেষট্টি পঁয়ষট্টি দাম কই পঁয়ষট্টি।
ষাট, যার যেটা মনে লাগছে সে সেটা বলছে।
আপনি দিবেন কততে সেটা বলে দেন।
আমার টার্গেট যে সহাত্তর।
সত্তর আপনার লাস্ট টার্গেট। এটা কি ষাটে দিবেন?
না না, সহাত্তর হলে দিব তাই বলছি।
না, আমি আমি ষাট বললাম আপনাকে, আপনি ষাটে দিবেন? দেখছিলেন রাস্তা থেকে ছোট গরুগুলো দেখাচ্ছিলাম ভিউয়ার্স। এখানে একটা পাখরা গরু আসছে, আমরা সেটাও দেখাই। ভাই পাখরাটা কত দাম চাইছেন নাকি জোড়াই?
এটা আপনার কাছে কথা বলে লাভ।
উনি কেবল ঢুকছে, কথা বলবে না। ছোট্ট এই গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন ভিউয়ার্স, একেবারে আশি কেজি ওজনের এই গরুটা খুবই সুন্দর। আশি একটু বেশি হতে পারে, পঁচাশি কেজি। এটা কি দাঁত হয়েছে? কত দাম চাইছেন? বাহাত্তর। বেচবেন কততে? পঁয়ষট্টি পার হয়ে যেতে হবে। ষাট ভাঙবে না? ষাট উনি ষাট ভাঙবে না। এখানে যদি এই গরুটা দেখাই রাস্তা থেকে, এটা দাঁত হয়েছে?
না গো,
ও এটা তো দেখালাম মিন্টু নাকি? এখানে একটা সুন্দর হাসা গরু আসছিল, আমরা এটা আঁকড়াই। ভাই দাঁত হয়েছে এটার? এখনো দাঁত ওঠেনি। কত দাম চাইছিলেন?
আছে ভাই একশো পঁয়ত্রিশ।
বেচবেন কততে?
বেচা হয়নি ভাই, লিয়ে নিবো।
একশো দশে দিবেন?
না না না,
কত?
লিলে একদম পঁচিশ।
পঁচিশ না দশ দিলাম আপনাকে, আর দুই হাজার দিয়ে আগে দিলে হবে বারো। বারো বেশি বলছে, বারো হলে আমি আছি খালু। কত একবার লাস্টটা শুনি আপনার। হ্যাঁ এই হালিম কথা বলছি আমি, হালিম কথা বলছি। লাস্ট কত? দেখছিলেন আর একটা গরু, সুন্দর গরু। ওজনের কথা বললে আমি আমার কাছে যেটা ঠিকছে তিন মনে ভালো আছে এরকম। কত দাম চাচ্ছিলেন?
দাম তো আছে বিশ হাজার ভাই, পাঁচ হাজার হলে বেচতে পারবো দাদা, বুঝলেন?
বেচা কিনা? এক লাখ পাঁচ। নিচে এসে কথা বলেন,
সে বলা যাবেই না ভাই, জায়গায় নাই এখন তো নাই।
জায়গা নাই। বয়স কয় দাঁত? ছয় দাঁত। শিংটা একদম ষাট, অনেক বেশি দাম চাইলো একটু। এক লক্ষ পাঁচ হাজার লাস্ট হলে দিবে সে। মোটামুটি আমার টার্গেট যেটা মনে হচ্ছিলো যে এক লাখ ভেঙে হলে এটা ঠিক ছিল। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চোদ্দোই মে রোজ বুধবার রাজশাহী সিটি হাটে সকাল সকাল দেখাচ্ছিলাম একটি সুন্দর বাচ্চা গরু দিয়ে আমরা শুরু করছি। এই গরুটা যদিও বডি ওয়েট প্রায় চার মণ প্লাস, কিন্তু এটাকে আমি বাচ্চা বলছি তার কারণ এটা দাঁত হয়নি এবং এইটা দু হাজার ছাব্বিশ সালের জন্যে খুবই সুন্দর একটা গরু হবে, আপনারা দেখতে পাচ্ছিলেন। তো আমি গরুর মালিকের সঙ্গে কথা বলবো। চাচা কত নেবেন একবারে?
পঁয়ষট্টি চা আছে,
বেচা কেনা তো পঞ্চান্নর কথা তখন বললেন আমাকে, আর ছোট দাম কি?
পঞ্চান্ন দাম, দেড়শো দাম হলে
দেড়শো। এটা কি একশো বিশে আসে না?
বিশ চল্লিশ তো বলছি মেলা
কে বলছে? ওনাকে চল্লিশ নাকি বলছে। আর আর কয়টা আছে এগুলো? এগুলো আপনার?
এগুলো।
এই বাচ্চাটা কার? কত এটা? এটা কত?
হ্যাঁ,
একশো পাঁচ।
এক লাখ পাঁচ। বেচা কিনা আশি ভেঙে?
একশো। হ্যাঁ,
আপনার যেগুলো লট আছে এগুলো তো আশিরই লট মনে হচ্ছে যেটা। ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে রাখি, চাচার এই চারটা ফ্রিজিয়ান গরু, এইটাই সবচেয়ে ওজনধারী আমার কাছে মনে হচ্ছে।
এই যে এই যে
মোটামুটি একশো কেজি বডি গোস্ত আছে মনে হচ্ছে গায়ে।
এই যে এটা, এই যে দেখো।
এছাড়া এগুলো সব ফ্রেম। এই চারটা লট হলে কেমন পড়বে? আশি করে পড়বে?
না না,
কত লট?
বেচা কিনা একবারে ছিয়াশি হাজার করে পড়বে।
ছিয়াশি হাজার। জিয়া ভাইয়ের লটে কিছু বাচ্চা গরু আছে। আপনারা যারা বাচ্চা গরু দেখতে চাইছেন, শাহিওয়াল বাচ্চা, নিশ্চয় দেখে বুঝতে পারছেন বাচ্চাগুলো খুবই সুন্দর, কোয়ালিটিফুল, বাছাই করা। জিয়া ভাই, একবারে মিনিমাম রেট কেমন কি রাখা যাবে?
আজকে আমার কাছে সাতটা বাচ্চা আছে ভাই, এ পাশে ছয়টা আছে আর ও পাশে একটা আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো আজকের বাচ্চাগুলো যদি চাই অনেক চাওয়া দাম, তো আর চাওয়া দাম চাইবো না আজকে, দুই কম নব্বই করে হলে সাতটা করে একজনকে দিয়ে।
অষ্টআশি।
জি ভাই,
অষ্টআশি একটু বেশি হয়ে যায় না?
না বেশি হয় না ভাই এগুলো বাচ্চাগুলো।
এগুলো আশির লগে ভাগে হয় না, মানে আটাত্তর উনআশি।
আর এক না ভাই, এখন একটু বাচ্চার দাম বেশি ভাই, পাঁচ হাজার ছয় হাজার করে পার পিসের দাম বাইরে গেছে।
কি বলেন, এখন তো মানুষ দাঁতের গরু কিনছে, বাচ্চার বাচ্চার কাস্টমার তো একটু কম মনে হচ্ছে।
তাদের গরু কি দাতা, যারা গৃহস্থ মানুষ তারা তো বিক্রি করছে বড় গরু, তারা তো ছোট গরু কিনবে, এই কারণে মানটা একটু বেশি বাইরে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে। তো যাই হোক, এগুলো কি আটাত্তর উনআশি রাখা যায় না?
না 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 ভাই না, আমি খুবই কম দাম চাইছি, এগুলো পঁচাশির উপরে আমারই কিনা আছে।
আবার আশি পুরা? হ্যাঁ না, আপনি যে কম দাম চান সেটা তো তাই। তো দেখছিলেন ভাইয়ের গরুগুলো যদি আমি দেখাই, ভাই একটু দাঁড়ান গরুর কাছে, আমি একটু গরুর হাইটটা একটু বোঝানোর জন্যে, গরুর মাঝে ঢুকে যান। হ্যাঁ, মোটামুটি জিয়া ভাই একটু কম হাইটের মানুষ, উনি ওনার বুক লেভেলের কাছাকাছি চলে যাচ্ছে। আপনারা যাতে বুঝতে পারেন গরুগুলো আসলে বাচ্চা না, মোটামুটি বড় গরু, সুন্দর শাহিওয়াল গরু। এই গরুটা একটু সবচাইতে কমা গরু আমি দেখাচ্ছি যেটা।
গায়ে শুকনা গরু, গরু খারাপ না।
তো আপনারা যোগাযোগ করতে পারেন জিয়া ভাইয়ের নাম্বারে। জিয়া ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven seven zero three one three two five three.
Zero one seven seven zero three one three two five three. Shariful ভাইয়ের এই গরুটা কিন্তু জিয়া ভাইয়ের এই গরুগুলো চাইতে দুই লেভেল ভালো, আপনারা দেখে বুঝতে পারছেন। এই গরুটার আস্কিং প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটাকে আপনারা এসে এটাও দেখতে পারেন। এটাও জিয়া ভাইয়ের সঙ্গে আলোচনা করলে, কথা বললে হবে আর কি। দেখছিলেন সকালবেলায় সকাল সকাল গরুর পরিচর্যা চলছে, মোছামুছির কাজগুলো। তো আমরা দেখাচ্ছিলাম মংলির প্রসিদ্ধ ব্যবসায়ী আইনুল ভাইয়ের কাছ লটে। আইনুল ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কয়টা আছে এই লটে?
গরু আছে দশ পিস ভাই।
দশ পিস।
ভাই
কেমন দাম চাচ্ছিলেন?
ভাই চাওয়া চাই নাই, আজকের এই প্যাকেজের মূল্য দশ পিস গরু আছে, পার পিস নব্বই হাজার করে নেব।
হুম, হ্যাঁ, নব্বই।
জি
আপনার দাম চাওয়াটা খুব বেশি হয়নি, তবে আমার মনে হয় যে আরেকটু সীমিত রাখা যেত।
না ভাই, এখানে লাখের উপরকার গরু বেশি আছে।
এই দুইটা গরু কিন্তু খুব সুন্দর, মানে এই লটের মধ্যে এই দুইটা গরু খুবই সেরা গরু, কারণ যারা গরু চিনেন জাতমান দেখেই বুঝতে পারছেন, কিন্তু গরু তো অনেক উঁচুতে রাখছেন ভাই, আমারও মাথার উপরে।
ভাই উঁচুতে থাকলে গরুগুলা দেখেন, গরুগুলার হাইটটা দেখেন,
না গরু ঠিক আছে, এই গরুগুলো নিঃসন্দেহে অনেক ভালো গরু। তবে আমার মনে হয় যে আপনি আরেকটু দামটা শিথিল করলে কোনো দর্শক ভাই আপনার সাথে যোগাযোগ করে নিতে পারতো।
এগুলা গরু পোক্ত গরু ভাই, এগুলা না।
ভাই বেশি না, এই পঁচাশির নিচে কেমন কিছু আসা যায় না?
না ভাই, না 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 ভাই,
আশি থেকে পঁচাশির মধ্যে বলে দেন। আমার অনলাইন দর্শকরা যেহেতু দেখছে, ওরা দূর থেকে নিবে, কেউ যাতে না ঠগে।
ভাই আমি দাম দাম চাইলে আরো বেশি চাইতে পারতাম, যেহেতু প্যাকেজ আকারে যে দশ পিসের প্যাকেজ দিছি, পার পিস নব্বই করে।
হ্যাঁ আচ্ছা, আপনারা গরুগুলো দর্শক ভাই দেখতে পারেন প্রত্যেকটা গরু। এখানে কিন্তু তিনটা গরু একটু ছোট আছে, বাকি তিন, হ্যাঁ এই তিন এই তিন পিস গরু একটু ছোট আছে।
এই দুইটা গরু মানে তিনটা গরু একটু খালি ছোট আছে ভাই, তিনটা, এই তিন পিস।
তাছাড়া ওই ষাটটা গরু কিন্তু মোটামুটি উনি দাম আমার কাছে যেটা মনে হচ্ছে যথাযোগ্য দাম চেয়েছে। গরুগুলো আপনারা দেখে মাথা দেখায়, যাতে করে পরবর্তীতে যদি কেউ নেন তাহলে এই গরুগুলো চিনতে যাতে সুবিধা হয় যে হ্যাঁ আমি এই ষাটটা গরুই হাটে দেখেছিলাম, বা তার সাথে এই তিনটা, মোট দশটা। কারণ হাটে এরকম অনেক হয় যে একরকম গরু দেখিয়ে আর একরকম গরু পরে চেঞ্জ করে দেয়, এই ঘটনাও অনেক ঘটতে দেখছি আমি। ভিউয়ার্স, ঘড়িতে দশটা বিশ বাজে, কিন্তু এখন পর্যন্ত হাটে ফাঁকা ফাঁকা। আসলে গরু কমে কম কম মনে হচ্ছে, আপনারা দেখে বুঝতে পারছেন। সিটি হাটে কিন্তু কখনো এরকম কম গরু থাকে না, এই সময় গরুতে ভরে যায়। গরু আসলে একটু কম উঠছে কিনা আমরা তারপরেও যে গরুগুলো আসছে আমরা দাম দরগুলো একটু করব। ভাই দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
না ভাই, এটা দাঁত পড়েনি।
কেমন দাম চাচ্ছিলেন?
এটা চাইছে আপনার বিরানব্বই।
ওজনই তো বিরানব্বই কেজি হবে, আবার গায়ে আবার ল্যাম্পিও স্কিন দাগ আছে, ভাইরাস দাগ।
বিরানব্বই কেজি।
এত দাম চাচ্ছেন কেন? বেচবেন কত সেটা বলে দেন।
ওজন আছে তো ভালো।
ওজন ওজন আমি বললাম না যে এটা খুব বেশি নব্বই কেজি ওজন হবে। আচ্ছা যাই হোক, তারপর দাঁত হয়নি, কেমন হলে ছুটবে এটা?
এটা আপনার ছিয়াশি হলে ছুটবে।
এটা পঁয়ষট্টিতে দেওয়া যাবে?
না।
আমরা এই গরুটা দেখছিলাম, মোটামুটি তিন মনে ভালো আছে, সাড়ে তিন মনে একটু কম আছে। আপনারা দেখতে পাচ্ছিলেন এই গরুটা দুই দাঁতের গরু, চেহারাটাও সুন্দর আছে। তো গরুওয়ালা একশো বারো দাম চেয়ে নিল, আমি গরুওয়ালাকে পঁচানব্বই পর্যন্ত দাম দিয়েছি। আর এক হাজার এগিয়ে দিলে হবে? ছিয়ানব্বই দিলে হবে?
আপনি একসঙ্গে যদি সাত হাজার বলেন তাও হবে না।
সাদা সাতানব্বই বললে হবে না,
হ্যাঁ, একসঙ্গে মানে একশো সাত বললে হবে না।
একশো সাত বললে হবে না।
না।
আমরা এই গরুটা দেখছিলাম মোটামুটি একশো দশ কেজি ওজন টার্গেট করে, কিন্তু গরুটা দাঁত হয়নি। এখানে বেশ কয়েকটা ছোট গরু আছে, ছোট বাজারের গরু দিয়ে আমরা শুরু করছি। ভাই কেমন কি রাখা যাবে একবার লাস্ট দাম বলে দেন।
শেষ দাম কি আপনার ভাই? শেষ দামটা কি? পঁচানব্বই। পঁচানব্বই চাচ্ছে। আপনার এটা কত চাচা? পঁচাশি চাই চাচ্ছেন। এটার ওজন কিন্তু কম আছে। আর বেচা কিনা কি সত্তর নিচে আসবে? হবে না, আশি লাস্ট আপনার। এটাও দাঁত হয়নি। পাশের এটা দেখছিলেন ল্যাম্পি স্কিন হয়েছে, মনে হচ্ছে নতুন ল্যাম্পি হয়েছে, ফুলে ফুলে আছে। এই গরুটা কিন্তু ওজন তিন মনের কাছাকাছি। এটা কেমন দাম চাচ্ছিলেন?
নব্বই নিচে দেবো।
হ্যাঁ
চাহাছি পঁচানব্বই,
হ্যাঁ, বেচা কিনা
নব্বই নিচে হবে।
হবে না, নব্বই নিচে হবে না, কিন্তু গরুটা তিন মনের একদম কাছাকাছি আছে, শর্ট হবে তিন মনে। আমরা একটু ভিতরের দিকে মাঝারি টাইপের গরুগুলো দেখাই। এই গরুটা ভিউয়ার্স যদি বলি সাড়ে তিন মনে ভালো হবে এই গরুটা। ভাই এটা দাঁত দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পনেরো।
বেচা কিনা
কত দিবেন এখন?
ছোট দাম কি একশো পাঁচ ভাঙবেন? আমরা এই গরুটা দেখছিলেন চার মনে সামান্য একটু বেশি হতে পারে, ব্ল্যাক একটা দেশি গরু। বয়স কয় দাঁত ভাই? দুই দাঁত। এটার গরুর মালিক হচ্ছে ওই এই ভাই আর এই ভাই। ভাই লাস্ট কি রাখতে পারবেন বলেন তো দেখি?
আমি দামে বললেন না, লাস্ট কে দেবেন বলেন?
আমি তো বললাম পনেরো হাজার, কি হলে ছুটবে বলেন?
তেইশ হাজার দেন।
উনি লাস্ট তেইশ হাজার দাম চেয়ে নিচ্ছে। দেখছিলেন এই গরুটা আমরা দেখাচ্ছিলাম সিটিহাটে আজকের বুধবারের হাটে। খুব সুন্দর একটা ষাঁড় গরু, যেটার ওজন আমরা তিন মনে প্লাস ধরছি, তিন মনে একটু ভালো হবে, সাড়ে তিন মনে কম হবে। ও বয়স কয় দাঁত? বয়স চার দাঁত। এটা কত কি রাখা যাবে? একবারে ফাইনাল দাম বলে দেন।
একশো ছয়।
আমি নব্বই হাজার হলে কি আপনি আমি দিতে পারবেন?
একশো পাঁচ দিলেও দিতে পারবো।
একশোর নিচে কি?
না,
একশোর নিচে একটা দাম বলেন।
শুনতে পাইনি।
ছোট্ট সুন্দর এই গরুটা, দাঁত হয়নি, আপনারা দেখতে পাচ্ছিলেন। এই গরুটার বডি ওয়েট আমরা মোটামুটি এটাকে নব্বই কেজি প্লাস ধরছি। এই গরুটা না না একশো কেজি না, আপনার গরু দাঁত হয়নি তো।
একশো কেজি গোছ আছে, একশোর নিচে।
তো যাই হোক, কত কি রাখতে পারবেন আজকের বাজারে?
আমি সত্তরের নিচে নিতে পারবো না ভাই, দিতে পারবো না, আমি বেরিয়ে বললাম।
পঁয়ষট্টি ভাঙেন সামান্য। আপনাকে বাসা কোথায় আপনার? বাসা কোথায়? চারঘাট। উনি চারঘাট থেকে এসছে। দাঁত হয়েছে? ওরে কে গো, কত
দাম চাচ্ছি বাহাত্তর।
বেচা কিনা?
দাঁত হলে গোটো ঘটনা হয়েছে, তো এখন দাঁত যেহেতু হয়নি, পঞ্চান্ন হবে আসবে। আমরা এই পাকড়া গরুটা দেখছিলাম, পাকড়া গরুটা হোয়াইটনেস অনেক বেশি। পেটে কি খাওয়ালছেন এত মোটা কেন?
শুধু ঘাসের গরু, আমার বাড়ির গরু ঘাস খাওয়ানি গরু।
কত দাম চাচ্ছিলেন?
দাম হচ্ছে আমার ভাইয়ের সাথে করেন, ওনার গরু।
বয়স কয় দাঁত এটা?
ওই সে দাঁতই নিয়ে মনে হয়।
ওজনের কথা বললে সাড়ে চার মনে ভালো আছে, পাঁচ মন হয়তো বা একটু কম হবে। কত দাম চাইছেন?
পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ।
বেচবেন কততে? চল্লিশ ভেঙে। কেমন দাম চাইছেন?
এটা
হ্যাঁ, দুইটা ষাঁড় গরু। আপনি একটু কাছে যান, গরুর কাছে যান। ভাইয়ের গরু। বেচবেন কততে এটা? এই গরুটা কিন্তু ভিউয়ার্স ওজনের দিক দিয়ে সাত মণ ওজন ধরতে হবে, কারণ ভাই কিন্তু দাম কিন্তু অনেক বেশি দাম চেয়ে নিল। যাই হোক, এটাকে দাম মোলামুলি করতে হবে। কেমন কি হলে ছুটবেন বলেন? দুইশোর নিচে কি?
দুশোর নিচে নাই, ওপরে।
দুশোর উপরেই। বাসা কোথায় আপনার?
ওই গোদার।
গোদাগাড়ি। উনি দুশোর নিচে বেচবে না। ভাই ভাই এই সাদাটা কত এক কথায়? এটা কার আপনার? গরুওয়ালা নাই? সাদা সাদা গরু, সাদা গরুওয়ালা নাই। আমরা এটা লাস্ট আমাদেরকে দুইশো বিশ বলে দিয়েছে ভিউয়ার্স। গরুটা কিন্তু সেই লেভেলের, এখানে দাম দেওয়ার অবস্থা চলছে এটার সাথে। বাড়ির গরু নাকি? বাড়ি কোথায়? অনেক কদম শহর থেকে এসছে ভাই। গরুটার ওজন বডি ওয়েট চার মনে ভালো আছে। বয়স কয় দাঁত? চার দাঁত। সাড়ে চার মনে একটু কম হতে পারে, পিছনের দিকটা একটু কম আছে। আপনার আমি যদি দেখাই পিছনটা দেখলে আপনারা বুঝতে পারবেন গরুটা সামনে আর পিছনে সমান না, সামনের ধরটা একটু ভালো জোরালো, পিছনের দিকটা একটু কমা। তো ভাই একবারে কত রাখবেন সেটা বলে দেন ফাইনাল।
ফাইনাল চল্লিশ।
হ্যাঁ, চল্লিশ রাখবে উনি। আমি যদি আমি একটা দাম বলবো, পঁচিশে কি দেওয়া যাবে? পঁচিশ কত?
তিরিশ, তিরিশের উপরে দাম পাচ্ছে ভাই।
তিরিশের উপরে দাম পাচ্ছেন। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন দেখি।
Zero one seven nine five three seven nine seven nine seven three one.
Zero one seven nine five three seven nine seven three one. Okay viewers, দেখছিলেন আজকের বুধবারের হাটে বড় গরু কালেকশান। পনেরো তারিখের আজকের বুধবারের হাটে বড় গরুগুলো আমার হাতের ডানে এবং বামে এবং সোজা উঠছে অনেকগুলো গরু। তো আমরা আমাদের সময়ের মধ্যে যতটুকু হবে আমরা সেগুলো আপনাদেরকে দাম দর করে দেখাবো। তো এখানে একটা ভালো গরু আমার চোখে ধরেছে, সে গরুটা আমরা দেখি। এটার ওজন একটু আমি যদি অনুমান করি তো এটা মোটামুটি আট মনের একটা ধারণা আসছে। কেমন দাম চাচ্ছিলেন?
দুই লাখ সত্তর। বয়সে কয় দাঁত?
বয়সে ছয় দাঁত,
বেচা কিনা কেমন কি আসতে পারে?
বেচা কেনা তিরিশ হাজার বেচা।
তিরিশ, এটাই ফাইনাল দাম। আমরা বলদহাটার ঠিক সামনে সামনে দিয়ে এগোচ্ছি। এই কালো গরুটা কার? কত দাম চাচ্ছিলেন? গরুটা তো পালার মাপে আছে।
বাষট্টি চাচ্ছি ভাই।
একশো বাষট্টি। বেচা কিনা কেমন আসবে? সাড়ে চার মন ওজন বডি ওয়েট হতে পারে। দাঁত হয়েছে কি?
দুই দাম।
দুই দাঁত। এটা কি তিরিশের নিচে আসবে?
না।
ওপরেই। এখানে একটা সুপার হিট মানের শাহিওয়াল গরু আসছে। আমার দেখা হাটের মধ্যে এইটাই হচ্ছে সবচেয়ে সেরা গরু হতে পারে। চাচা ভালো আছেন? গরু এটা আপনার? এটা বয়স হয়েছে?
দুধা
দুই দাঁত। কেমন দাম যাচ্ছিলেন?
দুশো পঁয়ষট্টি দিয়েছে,
দুইশো পঁয়ষট্টি। চাচা একটু সহজ করে দাম বলে দেন একবার, ছোট দাম বেচা কেনাটা।
বেচবো পঁয়তাল্লিশ হলে বেচবো দুশো।
দুইশো পঁয়তাল্লিশ। চাচা দুইশো পুরো দিলে হয়?
না চাচা, বহু টাকা বেশি, মাপা লাগে বলে।
হবে না? কত দুশোর উপর দাম পেয়েছেন? আমার তো বিশ্বাস হচ্ছে না, কারণ আমি এই আপনার এই গরুটা সাত মনে ভালো আছে, সাড়ে সাত মনে কম, এরকম একটা টার্গেট করেছিলাম। চাচা আপনার বাসাটার ঠিকানাটা যদি বলতেন।
আমার বাসা আছে পারেলা, পবা থানা, পারেলা ইউনিয়ন।
ও আচ্ছা আচ্ছা, এই তো পারিলা তো এই জায়গায়, এই তো এখানেই। আমরা এখানে একটা নেপালি দেখছিলাম, শুকনো নেপালি, বডি ওয়েট তেমন হবে না। কত ভাই, কত এটা? দুইশো পঞ্চাশ দাম চেয়েছে ভিউয়ার্স, কিন্তু ওজন কিন্তু সাত মনেও মনে হচ্ছে কম হবে। কিন্তু ভাই আড়াইশো দাম চেয়েছে, হয়তো বা সৌন্দর্যের কারণে এটা দাম চেয়েছে। গরুটা আসলে সুন্দর আছে কিন্তু গায়ে কম। আমরা ব্ল্যাক গরুটা ওর চেয়ে অনেক ভালো হবে, ব্ল্যাক শাহিওয়ালটা। এখানে একটা গরু আছে, এটা আমরা দাম দেখি, ব্যাপারীদের দাম জিজ্ঞেস করছে।
নিচে কত
দুই লাখ ষাট দাম চেয়েছে। এটার ওজনও মোটামুটি সাড়ে সাত মন হবে। এখানে একটা বড় গরু আছে। আমরা এখানে একটা সুপার ক্লাস গরু আছে, এইটা দেখি। এই গরুটা কার? এই শ্যামলা গরুটা কাকা, কাকা বয়স কয় দাঁত এটা?
এই চার দাঁত গোগা।
দেখ কেমন কি দাম চাচ্ছে, বেচা কিনা কেমন হবে?
দাম চাইছে দুশো পঁচিশ, বছর কিনা দাম বলছে আশি পঁচাশি,
এটা আমার ভাইস্তা কাজল, কাজলের বাসা সিটিহাটের পাশের গ্রামে। কত আশি বলছে?
একশো আশি পঁচাশি।
একশো আশি একশো পঁচাশি দাম বলছে। তো কাকা এইসব দামে দিবা না? কি ফাইনাল?
না, একটু বেশি হবে, নব্বই পঁচানব্বই এরকম হলে।
একশো নব্বই হলে দিবা এটা? কাকা একশো নব্বই হলে এটা দিয়ে দিবে। তো গরুটা কিন্তু ভিউয়ার্স কাকা বেশি দাম চাইনি, একেবারে উপযুক্ত দাম চেয়েছে। দেখছিলেন এখানে একটা লাল সুন্দর শাহিওয়াল উঠছে, আমরা এটা দাম দর করে দেখি। কই মাসুদ ভাই কই?
মাসুদ মাসুদ ভাই, মাসুদ ভাই এটা কেমন দাম চাইছিলেন? লালটা কেমন? মাসুদ ভাই খুব ব্যস্ত, দেখছিলেন টানাটানি লাগছে ওনাকে নিয়ে, গরুটা নিয়ে দাম দর হচ্ছে। কত কত? সাড়ে তিন লাখ। বিশাল জায়ান্ট এই ক্রস গরুটা সাড়ে তিন লাখ ভাই চেয়েছে। শিংয়ের কোয়ালিটি খুব সুন্দর, দেখছিলেন শিং মাথা। আমরা ফাইনাল দামটা জানি ভাই, ফাইনাল দামটা কি? ফাইনাল দাম কেমন কি? ছোটা দাম?
বাবারে কি বলা এসে বানলো তো, কি বল বানলো?
হ্যাঁ, কেবল বানলেন? এটা কি আড়াইশো ভেঙে বেচার ইচ্ছা আছে?
না না,
ওপরেই, আড়াইশোর ওপরে বেচবেন, উনি আড়াইশোর ওপরে বেচবে এটা। এখানে একটা পালার মাপে ফ্রিজিয়ান আছে, কথাবার্তা চলছে এখানে। হাটের মধ্যে সবচাইতে আনকমন গরু। কত দাম চাইছে এটা?
দুশো তিরিশ টাকা,
দুশো তিরিশ। বেচা কিনা কেমন কি? হ্যাঁ,
পনেরো হাজার টাকা দেবো,
দুশো পনেরো। একশো আশি ভেঙে কি?
দুশো নিচে হবে।
গোস্ত যেটা আছে সেটা হচ্ছে ছয় মন, ছয় মনের হিসাবে দাম বলতে হবে।
ছ মনে ফুরিয়ে দেবেন এটা গরু।
কয় দাঁত এটা? দাঁতে দাঁতে কয়টা? চার দাঁত। খুবই আনকমন টাইগার প্রিন্টের এই গরুটা। আমরা ছয় মন টার্গেট করেছি, বয়স চার দাঁত। আমি যদি পিছন থেকে দেখাই একটু, একবার বেচা কেনা দামটা একবার বলে দিতে হবে আমাকে ফাইনাল করে। দুশো দশ, দুশোর নিচে এসে কথা বলতে হবে, দুশোর নিচে, দুশোর উপরেই বেচবে ওই। এখানে একটা নেপালি আছে ভিউয়ার্স। নেপালি বয়স কত গো? কয় দাঁত? কত কয় দাঁত? বেচবা কততে?
দাম চাইছি তো ভাই একশো নব্বই পঁচাশি।
নব্বই পঁচাশি। বেচা কেনাটা কেমন?
এখন গ্রাহকের ওপরে নির্ভর করে, হবে না ভাই।
দেড়শো, দেড়শো ভেঙে। আমরা দেখাচ্ছিলাম একেবারে হাড়ি মাথা নেপালি যেটাকে বলা হয়, দুইটা একবার জোড়া। এই জোড়ার ও আরেকটা নেপালি আছে না, এটা তেমন ভালো নেপালি না, নেপালি নেপালি ভালো হচ্ছে এই দুইটা। এই দুইটা বয়স কয় দাঁত করে? দুই দাঁত করে বয়স। ওজনের হিসাবে আমার কাছে যেটা মনে হচ্ছে দুইটা মিলে এগারো মন হতে পারে, সাড়ে পাঁচ মন করে। তো রহিম ভাই কেমন দাম রাখবেন?
চারশো তিরিশ টাকা জোড়া।
অনেক বেশি দাম চাইলেন ভাই, অনেক বেশি। হাটের একবারে মাঝে দেখছিলেন বিশাল বড় বড় লট, আমার দুই প্রান্ত জুড়ে লট। আমি এখানে একটা গরু দেখার জন্য এসেছি, মুন্ডি গরুটা কেমন দাম চাই। এটা একটা মুন্ডি, এটা বয়স কত ভাই?
দুই দাঁত বয়স,
ব্ল্যাক ব্ল্যাক মুন্ডি, দুই দাঁত বয়স। কত দাম চাচ্ছিলেন এটা?
এটা দাম চাচ্ছে আড়াইশো।
দুই দুইশো পঞ্চাশ দাম চাচ্ছে ভাই। আর এখানে যে ক্রস গরুটা আছে আমরা সেইটার দাম দেখব। চাচা এটা এটা কেমন দাম চাইছিলেন?
তিনশো।
তিনশো। কত হলে ছুটবে এটা?
আড়াইশোর উপরে যেতে হবে। এটার বয়স কয় দাঁত? দুই দাঁত, মাত্র দুই দাঁতে বয়স, বিশাল দেহি। হাটের মধ্যে সবচেয়ে বড় শাহিওয়াল এই গরুটা গত হাটে দেখিয়েছিলাম, আজকেও এসেছে। আজকে আমরা দাম দরটা একবারে ভাইয়ের কাছ থেকে ফাইনাল জেনে নেব। ভাই আজকে কেমন দাম এটা চাইছেন?
ভাই
কেমন হলে এটা ছুটবে আজকে? গত হাটেতেও ঘুরে গেছে আর কি।
বলেন কত দিবেন?
আপনি একবার ফাইনাল একটা বলে দেন, আমি অনলাইনে এটা ছাড়বো প্ল্যাটফর্মে, কোনো ভাই যদি পছন্দ হয় তা নিবে।
পঁচাশি দাম দুইশো।
দুইশো পঁচাশি একবার ফাইনাল দাম বলে দিয়েছে। স্ক্রিনে কয়েকটা জায়গায় দাগ আছে, কিন্তু গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছিলেন। মোটামুটি আমি যদি ওজনের ধারণা দিতে চাই তাহলে এটা দশ মনের লগে বগেই গোস্ত আছে এটার। কত হলে ছুটবে এটা?
বলেন কত দেবেন?
দেড়শো। একবারে যথাযথ উপযুক্ত দাম দিয়েছি কিন্তু ভাই, ওজন অনুসারে পাঁচ মণ ওজন হিসাব করে দাম দিয়েছি। এগুলোটা পাঁচ মণ একটু বেশি হতে পারে, কিন্তু ভাই আর একটু বেশি দাম চাচ্ছে। দুইশো সত্তর চুট বাঁকা হয়ে গেছে, দুশো সত্তর কে দিবে আপনাকে? আর ওজনও তো অত নাই। হ্যাঁ, সাত মনের ওজনকে আড়াইশো বলছে। এই গরুটা সিংহালা গরুটা আমরা দেখি। বড় ভাই এটা কত দাম চাইছিলেন?
এর দাম তো আছে একশো নব্বই।
বয়স কয় দাঁত?
ষাট দাম।
চার দাঁত। ভিউয়ার্স এই দিকটাতেও অনেক গরুর আমদানি হয়েছে, দেখছিলেন মোটামুটি করে। এখানে একটা গরুতে থাবা পড়লো, আমরা দামটা জানার চেষ্টা করি। বড় ভাই কত কত হলো এটা? কত হলো? পাঁচ দুশো, দুই লাখ পাঁচ এই গরু বিক্রি হলো, দেখছিলেন। এই পরে চুটালাটা কত এটা? এটা লেনদেন যেহেতু হয়েছে ওনারা ব্যস্ত আছে একটু। আর রাব্বানি ভাই এটা কত এই বড় চুটলাটা? গরুওয়ালা নাই? বয়সে কয় দাঁত এটা? কেমন হলে কি ছুটবে লাস্ট? এক লাখ বাহাত্তর। দেড়শো তো আসে না। বাসা কোথায় আপনার? কাদিপুর। কাদিপুর। এটা কত ভাই? কত এটা?
এটা এটা এক লাখ পঁচিশ
হ্যাঁ বেচা কেনা
খরিদ্দার।
একশো, একশো ভাঙা যাবে?
এই না হয় কুঠে পাওয়া যাবে লাখ পনেরো
সমান করে একশো। কত লাস্ট? দাঁত হয়েছে তো নাকি?
চার দাঁত।
একশো লগে ভগে বলছি, তার মানে বুঝতে পারছো না যে কত তো নেবো। তুমি যে পনেরো জায়গায় বসে থাকলা, কত কত এটা
এটা পঁয়তাল্লিশ দিন
বেচা কেনা?
করে দেন।
পঁয়তাল্লিশের গরু গো ভাই এটা।
দেখো গরু খালি বড় হলে হবে।
গরু বড় হলে হবে না, ওটাই তো বলছি, গরু শুধু বড় হলে হবে, ওজনে থাকতে হবে। ওজনে বলেন, দাম বলেন, কি হলে দেবেন? হ্যাঁ একবার ছোট দাম বলেন,
কত এদিকে আছেন
বলেন কথা বলেন।
বিশ ভেঙে যা। এটা আপনার? এটা কত চাচা? এটা মোটামুটি চার মনের শর্ট আছে। এটা কত? না, একশো পাঁচ লেন। একশো আশি, একশো আশি, একশো আশি দাম চাচ্ছিল এটা। হাটে কেবল ঢুকছে ওজনের হিসাবে, কিন্তু এটা মোটামুটি পাঁচ মন থেকে সাড়ে পাঁচ মন ওজন হবে। হ্যাঁ, কিন্তু গরুটা দেখতে অসম্ভব সুন্দর। এই কী হলে ছুটবে? দেড়শো ভেঙে কি? দেড়শো ভেঙে হবে না? ভিউয়ার্স, আজকে বড় বড় সাদা সাদা বলদের ছড়াছড়ি। আজকে বলদের ওপর বেশ কিছু সময় নিয়ে আমি আমাদের পার্ট টু এর আর কি প্রতিবেদন করব। আপনাদেরকে পার্ট টু দেখার আমন্ত্রণ জানিয়ে আমার পার্ট ওয়ান এখানে শেষ করছি।